আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার জানা মতে আপনারা ভালো নেই, কারণ কুয়েতের যে অবস্থা, 3 মাস সাধারণ ক্ষমা দেওয়ার পরে এখন ওই ক্ষমাটা বন্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আপনাদের অবস্থা মনে হয় বেশি একটা ভালো না। তো আপনারা যারা বিদেশ থাকেন, কুয়েতে আছেন, তো অবশ্যই সতর্কভাবে থাকবেন। যে যেখানে থাকেন আকামা ছাড়া, আকামা এবং সিভিল আইডি এবং মোবাইল আইডি ছাড়া কেউ কখনো বাইরে যাবেন না। তো বাইরে প্রচুর চেক চলতেছে, তো এই অবস্থায় বাইরে যাওয়া ঠিক হবে না। তো এখন প্রত্যেকটা জায়গায় আর কি চেক চলতেছে, বিল্ডিংয়ের ভিতরে ওইটা এটা চেক দিতেছে। তো এইভাবে চেক চলতেছে। তো আপনারা কেউ বাইরে যাবেন না, যে বাইরে যান তো অবশ্যই সাথে সিভিল আইডি অথবা মোবাইল আইডি দুইটাই সাথে করে নিয়ে যাবেন, তাতে আপনাদের সমস্যা কম হবে। যদি পুলিশ আপনাদের ধরে তো বলবেন আমি বাহিরে আছি, আইছি, আকাম আছে আমার সাথে, যদি তো বলেন তো সমস্যা হবে না বেশি একটা। তো অবশ্যই সাথে করে মোবাইল আইডি নিয়ে যাবেন, আকামা নিয়ে যাবেন, তো সমস্যা হবে না আপনাদের। তো ভালো থাকেন সবাই। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো খুদা হাফেজ। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আরও আপনারা কী ধরনের ভিডিও চান সেই ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।